ইউরোপীয় আগ্রাসনের সামনে টিকে থাকার জন্য জান প্রাণ উজাড় করে লড়াই করছে উসমানীয় খেলাফত, কিন্তু ঘরে আগুন লাগিয়ে দিল নিজেরই আত্মীয় একজন শরীফ হুসাইন ইবনে আলী। পবিত্র ভূমি হিজাজের আমির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর এই নেতা খলিফা হওয়ার লোভে আতাত করলেন চিরশত্রু ব্রিটিশদের সঙ্গে। ইতিহাস তাকে ঠিকই মনে রাখবে, তবে নেতা হিসাবে নয়, বিশ্বাসঘাতক হিসাবে। স্বাগতম আজকে আরেকটি এই নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইতিহাসে, মানে এই মুসলিম সাম্রাজ্যের ইতিহাসে সবচাইতে বড় বিশ্বাসঘাতক হিসাবে পরিচিত শরীফ হুসাইন ইবনে আলীকে নিয়ে। উনিশশো ষোলো সালের দশই জুন মক্কার শাসক শরীফ হুসাইন ইবনে আলী ও তার পুত্র ফয়সাল উসমানীয় খেলাফতের বিরুদ্ধে আরব বিদ্রোহের সূচনা করেন। তাদের দাবি ছিল একটি স্বাধীন আরব রাষ্ট্র এবং মুসলিম বিশ্বের খেলাফতের দাবিদার হওয়ার বাসনা। তবে এই বিদ্রোহ ছিল সুপরিকল্পিতভাবে মুসলিম সাম্রাজ্যের সাথে এক বিশ্বাসঘাতকতা, যার বেদনা আজও মুসলিম বিশ্ব বহন করে চলছে। উনিশশো ষোলো সালে মধ্যপ্রাচ্যের অধিকাংশ অঞ্চল উসমানীয় সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। উসমানীয় সাম্রাজ্যের পক্ষে পবিত্র ভূমি হিজাজের শাসক হিসাবে ছিলেন এই শরীফ হুসাইন ইবনে আলী। ওই সময় চলছিল প্রথম বিশ্বযুদ্ধ। ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর উদ্দেশ্য ছিল খেলাফত ধ্বংস করে মুসলিমদের ভূমিগুলোকে নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া। এই ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের পরিকল্পনা সহজ করে দেওয়ার জন্য দৃশ্যপটে আগমন করে এই শরীফ হুসাইনের। আরবের এই নেতা ক্ষমতার লোভে পড়ে উসমানীয় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে। উনিশশো পনেরো থেকে উনিশশো ষোলো সালে ব্রিটিশ সরকারের প্রতিনিধি স্যার হেনরি ম্যাকমাহন ও শরীফ হুসাইনের মধ্যে চিঠিপত্র বিনিময় হয়। এই চিঠিতে হুসাইন প্রতিশ্রুতি পান, যদি উসমানীয় খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করো তবে যুদ্ধের পর তোমার জন্য থাকবে একটি স্বাধীন আরব রাষ্ট্র। একদম ঠিক যেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেমন আমাদের মীরজাফরকে লোভ দেখিয়েছিল, যেমন শরীফ হোসেনকে আরবের রাজা বানানোর প্রতিশ্রুতি দিলেও এইটা ছিল ব্রিটিশ কূটনীতির একটি ধূর্ত চাল। কারণ একই সময়ে উনিশশো ষোলো সালে ব্রিটিশ এবং ফ্রান্স গোপনে সাইক্স পিকো চুক্তি করে। সেই গোপন চুক্তিতে মধ্যপ্রাচ্য তাদের নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেয়, আর তাদের পরিকল্পনা ঠিকভাবে আগাচ্ছিল। উনিশশো ষোলো সালের দশই জুন শুরু হয় আরব বিদ্রোহ। শরীফ হুসাইনের বাহিনী মক্কার উসমানীয় ছাউনির উপর হামলা চালায়। এই বিদ্রোহ ব্রিটিশরা সরাসরি অস্ত্র, পরামর্শ এবং বিশেষজ্ঞদের পাঠায়। টি ই লরেন্স, যাকে আমরা লরেন্স অফ আরাবিয়া নামে চিনি, তিনি ছিলেন এই বিদ্রোহের মূল সংগঠক। এই আরব বিদ্রোহ ধীরে ধীরে সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন পর্যন্ত বিস্তৃত হয়। আর এই বিদ্রোহের ফলাফলস্বরূপ ভয়াবহ মুসলিম বিশ্ব ভাঙনের সূচনা ঘটে। আর এখান থেকেই উসমানীয় খেলাফতের পতন যাত্রা শুরু হয়। ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র গঠনের জন্য পরিবেশ প্রস্তুতি হয় উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণার মাধ্যমে।
ব্রিটিশ এবং ফরাসিরা পুরো মধ্যপ্রাচ্য নিজেদের কলোনি বানিয়ে ফেলে। আর ঠিক যাই বলছিলাম, আরবরা তখন প্রতারিত হয়। ব্রিটিশদের এই ধূর্ত চালের ফাঁদে পড়ে আরবদের স্বাধীন রাষ্ট্র দেখার স্বপ্ন একদম ধ্বংস হয়ে যায়। বরং আরবরা এই মুসলিম বিশ্বে বিভক্তি এবং দখলে উপহার পায়। পরিশেষে একটা কথা বলতে চাই, এই শরীফ হোসেনের মতো নেতারা ক্ষমতার লোভে পড়ে হোক বা অন্যের চাপে হোক, তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছিল তা এই মুসলিম ইতিহাসে বিশ্বাসঘাতক হিসাবে পরিচিত লাভ করেছে। ঠিক যেমন আবু রুগাল এবং মীরজাফরের স্থান হয়েছে। একটা বিষয় মনে রাখবেন, ইতিহাস ঘাটলে পাওয়া যায় বিশ্বাসঘাতকরা কখনো স্থায়ী বিজয় আনতে পারে না, যা আনে তা শুধু দুঃখের ইতিহাস আর বিভক্ত জাতির অশ্রু। আজকের এই দিনে মুসলিম জাতি যখন ঐক্যের অভাবে ধুঁকছে, তখন আমাদের ফিরে তাকাতে হয় উনিশশো ষোলো সালের সেই দিনে, যখন আপাতত আরবরা স্বাধীনতার স্বপ্নে বিভোর হয়ে নিজেদের হাতেই ছিন্ন বিচ্ছিন্ন করেছিল ইসলামী খেলাফতের শেষ শক্তিকে। একটা বিষয় সবসময় মনে রাখবেন, ইতিহাস বলে গেলে ইতিহাস সে নিজেই প্রতিশোধ নেয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদের জানার ব্যবস্থা করে দিবেন। আর হ্যাঁ, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।